Rakibul! What a hit!
দর্শক, দক্ষিণ আফ্রিকা ইমেজিং দলের বিপক্ষে চার ছক্কার তান্ডব দেখালেন রাকিবুল ইসলাম। ব্যাট হাতে এদিন করেছেন বিশ্ব রেকর্ড। ব্যাট হাতে ছয় ছক্কার তান্ডব চালিয়ে জয়ের নায়ক ছিলেন তিনি। রাকিবুল ইসলাম এদিন মাত্র 30 বলে 110 রানের বিধ্বংসী এক ইনিংস খেলে দলকে এদিন জয় এনে দেন এই অলরাউন্ডার। দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। দর্শক, দক্ষিণ আফ্রিকা ইমেজিং দলের বিপক্ষে খেলতে নেমেছে বাংলাদেশ ইমেজিং দল। তবে এদিন শুরুতে টস জিতে আগে ব্যাটিং করতে নেমেছে দক্ষিণ আফ্রিকা ইমেজিং দল। তারা আগে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 50 ওভারে 8 উইকেট হারিয়ে 301 রান তোলেন। 302 রানের জবাবে ব্যাটিং করতে নেমে শুরু থেকে দুর্দান্ত খেলতে থাকে বাংলাদেশের দুই ওপেনার। তবে এদিন 8 নম্বর উইকেটে আসেন ব্যাটে ক্রিজে বাংলাদেশের রাকিবুল ইসলাম। তখন শেষ দুই ওভারে জয়ের জন্য বাংলাদেশ ইমেজিং দলের প্রয়োজন ছিল 27 রান। তখন জয় অনেকটা দূরে মনে হয়েছিল। তবে 19তম ওভারে সেটাকে সহজ করে নেন রাকিবুল ইসলাম। সেই ওভারে 3 ছক্কায় 20 রান তুলেন। ফলে সীমাকরণ দাঁড়ায় 6 বলে 7 রান। দুই বল হাতে রেখেই সেই সীমাকরণ মিলিয়েছে বাংলাদেশ দল। তাতে দক্ষিণ আফ্রিকা ইমেজিং দলের বিপক্ষে চলমান ওয়ানডে সিরিজে 2-1-0-তে এগিয়ে যায় বাংলাদেশ ইমেজিং দল। আর এদিন অবিশ্বাস্য এক ইনিংস খেলে দলকে জয় এনে দেন রাকিবুল ইসলাম। রাকিবুল ইসলামের বিধ্বংসী ব্যাটিংয়ে এদিন জয় পায় বাংলাদেশ ইমেজিং দল। রাকিবুল ইসলাম এদিন মাত্র 30 বলে 100 রানের বিধ্বংসী এক ইনিংস খেলে দলকে এদিন জয় এনে দেন। তো দর্শক, রাকিবুল ইসলামের এমন বিধ্বংসী ব্যাটিং বোলিং আপনার কেমন লাগছে দর্শক জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে।